দেখুন বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেলাম সেই Bakkhali হারবার গঙ্গা মন্দিরের সামনে। আর সামনে যত ওই সাবার পার্টি ছিল, যারা এই খুঁটিতে লোটে মাছ, পাতা মাছ, লোটে মাছ এগুলো যে শুকায় বা শুটকি করে তাদের বাসা। সামনেই দোকানপত্র দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু ওই হারবার ফিশিং পয়েন্ট থেকে, আমরা শুটকি ফিশিং পয়েন্ট থেকে কিন্তু আস্তে আস্তে হেঁটে যাচ্ছি সেই ফিশিং ট্রলারের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই যত রুম বা এই হোগলা দিয়ে যারা বাড়ি করে আছে, এগুলো কিন্তু সবই যেসব জেলেরা যারা সমুদ্রে থাকে তাদের জন্য এইসব রুম করা। আর সমুদ্রে খুঁটি বা শুটকি মাছ ধরার জন্য যারা ভাড়া করে থাকেন তাদের রুম এগুলি। সামনেই রয়েছে আমাদের ফিশিং ট্রলার। ওই যে বন্ধুরা দেখা যাচ্ছে আমাদের ফিশিং ট্রলার।
ওই ভাই,
এতেই কিন্তু শুটকি মাছ বা লোটে মাছ শুকানো হয় এরকম ভাড়া করে। সামনেই বিশাল বড় একটা বট গাছ, আর আমাদের সামনেই ফিশিং ট্রলার। Bakkhali Harbour বা Bakkhali হারবারের যেই ফিশিং ছোট্ট সমুদ্র বা খালটা রয়েছে, সেই খালের মধ্যে রয়েছে অসংখ্য ফিশিং ট্রলার। কি খবর, কোথা থেকে ফিরছো,
এই Bakkhali হারবার থেকে
কোথায় গেছিলে?
এই বোনেদের বাড়ি।
বোনের বাড়ি। তাই এখানে দেখছি অসংখ্য ফিশিং ট্রলার, কি ব্যাপার?
এখানে তো হারবার মানে তো ফিশিং ট্রলার হবেই।
হ্যাঁ, এটা কোন জায়গা ঠিক বলবেন?
এটা হচ্ছে Bakkhali হারবার বালিচর। এখানে সাবার বসে,
মানে Bakkhali বালিচর, এইখানে কি সাবার বসে? মানে যারা এই লোটে মাছ বা শুটকি মাছ শুকোয়,
এখানে শুটকি মাছের ব্যবসা হয়।
শুটকি মাছের ব্যবসা হয়। তাই এই সব ট্রলার কি শুটকি মাছের ব্যবসা করে?
হ্যাঁ, সবাই কম বেশি করে, সবাই করে এমন কোনো কথা না, সবাই কম বেশি করে। তো আমাদের নৌকোর কাছে চলে এসেছি,
কোথায় আপনাদের নৌকো
এই তো সামনে রয়েছে, ওই তো বড় নৌকোটা সামনে রয়েছে আমাদের।
একটু দেখাবেন? এটাই আপনাদের নৌকো। তা আপনারা কি শুটকি কারবার করেন? দেখুন বন্ধুরা, বোনের বাড়ি থেকে দারুণ দারুণ পেয়ারা নিয়ে এসেছি। পেয়ারা বেশ বড় বড় সাইজের। একটা দেবে? একটা আপনার হাতেই তুলে দিন।
দেখুন বন্ধুরা কি সাইজের পেয়ারা, দেশি পেয়ারা কিন্তু কোনো ভেজাল নেই এর মধ্যে। আর এই হচ্ছে আমাদের ফিশিং ট্রলার। আমরা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাব সেই সুন্দরবন মৌসুনি আইল্যান্ড বা gongasagor এর উদ্দেশ্যে। আর এই মুহূর্তে আমরা রয়েছি Bakkhali আইল্যান্ডের বুকে। সামনেই দেখতে পাচ্ছেন যে গঙ্গা মন্দির, Bakkhali আইল্যান্ডের মধ্যে নামকরা গঙ্গা মন্দির, যেখানে সমুদ্র জেলেরা গঙ্গা পুজো করে থাকেন বা মৎস্যজীবীদের জন্য এই মন্দিরটা উদ্বোধন করেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকার, সেটা দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে। আর তার মধ্যে থেকে যেসব জেলেরা বা জেলেদের ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা দেখতে পাচ্ছেন যে বোটের ধারে এসে খেলাধুলা করছে। আর এই হচ্ছে ফিশিং ট্রলার, কারো বোটে বেউতি জাল সাজানো, কারো বোটে। আর সামনে কিছু ট্রলার সারাইয়ের কাজ চলছে। আমাদের মাটিটা কিন্তু অলরেডি অতিরিক্ত রোদের কারণে কিন্তু একটা নৌকোর ছাওয়াতে গিয়ে বসে পড়লো।